মেয়েরা কখনো বদলায় না রে ভাই, বদলায় তো শুধু ব্রায়ের সাইজ, ঠিক আছে?
হ্যালো বন্ধুরা, babudada এসে গেছে। আজকে একজনকে নিয়ে এমন rost করব, তো ভিডিওটা তোমরা দেখো, কানে ঝটপট হেডফোনটা পরে নাও। আর আমার গুরুজনরা, ছোটো ছোটো ভাই বোনেরা, এই ভিডিওটা তোমাদের জন্য না, ভিডিওটা স্কিপ করে নাও। ভাই, তুই তো একটা মেয়ে নাকি মারা ডিসপুট আছে তোর? কী করে তুই এ কথাটা বলিস? হ্যাঁ, তুই তোর নিজের মতনভাবে সবাইকে ভাবিস নাকি? তুই তোর বয়ফ্রেন্ডকে দিয়ে মারা বড় কর, ফাটিয়ে ফেল, ডেলি ডেলি নিজের সাইজটা বাড়িয়ে নে, তাতে কিছু যায় আসে না বাড়া। তুই সব মেয়েকে কেন টানছিস বাড়া? এমনিতেও তো নিজের ভিডিওতে তো বাড়া সবসময় ওইসব ভিডিও বানাস, ওইসব ভিডিও ভাবে টাকা ইনকাম করিস বাড়া। নিজের মা বাবাকে এইসব ভিডিওগুলো দেখাস, ঠিক আছে? ঠিক সময় যদি তোর মা বাবা এই মানে প্রোটেকশানটা ইউজ করতো না, তাহলে তোর মতন এরকম জন্মাতোই না বাড়া। বাড়া সব সময় বাড়া উল্টো পাল্টা ভিডিও বাড়া, পম পম চমচম বাড়া, সব সময় বাড়া, আর কিছু নেই বাড়া। নিজের মারা নিজের মতন করে সবাইকে ভেবে নিচ্ছে বাড়া।